কাঁচরাপাড়ায় বিবেকানন্দ কেন্দ্র এর উদ্যোগে পালিত হল বিশ্ব ভ্রাতৃত্ব দিবস। পারুল খামারিয়া, আমাদের ভারত, তেইশে সেপ্টেম্বর, কাঁচরাপাড়া। গতকাল বিবেকানন্দ কেন্দ্র, বিবেকানন্দ রক মেমোরিয়াল, পশ্চিমবঙ্গ প্রান্ত একনাথ বিভাগের পক্ষ থেকে পালিত হল বিশ্ব ভ্রাতৃত্ব দিবস। গত এগারোই সেপ্টেম্বর দিনটিকে বিশ্ব ভ্রাতৃত্ব দিবস হিসাবে পালন করা হয় সারা ভারত ও বিশ্বজুড়ে। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের এগারোই সেপ্টেম্বর স্বামী বিবেকানন্দ আমেরিকার শিকাগো শহরে বিশ্ব ধর্ম সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন, সারা বিশ্বের সামনে হিন্দু ধর্মকে প্রতিষ্ঠিত করেছিলেন। সেই দিনটিকে স্মরণ করেই গতকাল পালিত হল বিশ্ব ভ্রাতৃত্ব দিবস। এদিন অনুষ্ঠানের সূচনা হয় শান্তিপাঠ এবং ঐক্যমন্ত্র পাঠের মাধ্যমে। প্রতি বছরের মতো এবছরও বিবেকানন্দ কেন্দ্রের প্রতিটি শাখায় বিশ্ব ভ্রাতৃত্ব দিবস উদযাপিত হয়েছে। সারা ভারতের সাথে তাল মিলিয়ে এবারই প্রথম কাঁচরাপাড়ায় পালিত হল বিশ্ব ভ্রাতৃত্ব দিবস বীজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সংঘে। এরপর প্রদীপ প্রজ্বলন করেন কেন্দ্রীয় বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষিকা শ্রীমতী বুলা গাঙ্গুলি। স্বদেশ মন্ত্র পাঠ করেন অঙ্কিত বিশ্বাস। বিবেকানন্দ কেন্দ্রের বার্তা মাননীয়া নিবেদিতা দিদির চিঠি পাঠ শোনান সমাজসেবী শিক্ষক ও দেশের মাটি কল্যাণ মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী মিলন খামারিয়া। অনুষ্ঠানে সমবেত গীত পরিবেশিত হয় এবং তার সাথে বিবেকবান বলেন কোমল পাল আর ছোট্ট বোন ঐশিকী বিশ্বাস। এদিন বিশেষ বক্তা হিসাবে উপস্থিত ছিলেন স্বামী অচ্যুতানন্দজি মহারাজ। তিনি বলেন, স্বামী বিবেকানন্দ এর বার্তা আমাদের ভারত ও সারা বিশ্বে ছড়িয়ে দিতে হবে। তার দেখানো পথে আমাদের চরিত্র গঠন করতে হবে। শক্তিশালী মন ও শরীর গঠন দ্বারা সমাজ ও রাষ্ট্র তথা বিশ্বের উন্নতি করা সম্ভব হয়। এই অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন শ্রী নীলাদ্রি শেখর পাল। তিনি বলেন, স্বামী বিবেকানন্দ এমন একটি প্রদীপ যার শিখায় সমগ্র বিশ্ব আলোকিত হচ্ছে। প্রতিনিয়ত তার দেখানো পথে চলে আমাদের নিজেদের শারীরিক ও মানসিকভাবে নির্মাণ করতে হবে। শিশুদের তার শিক্ষায় শিক্ষিত করতে হবে যাতে তারা সুনাগরিক হতে পারে। রোহিত রায় রিপোর্ট, সোডাপুর চব্বিশ নিউজ।
सर्वे भद्राणि पश्यन्तु मा कश्चित् दुःखभाग् भवेत्। ॐ शान्ति शान्ति शान्तिः। জয় শ্রীকৃষ্ণ, শুভ সন্ধ্যা।